আসসালামু আলাইকুম everyone, welcome to our channel. আমরা লিংকডইন মার্কেটিং কোর্সের ক্লাস এক করেছিলাম, আজকে আমাদের ক্লাস দুই। তো এই ক্লাসে আমরা আজকে দেখব লিংকডইন কাস্টমাইজেশন, কীভাবে লিংকডইনটা অপটিমাইজ করবেন আপনি। তো লিংকডইনে চলে যাই আমরা। প্রথমে আমাদের এখান থেকে একটা লোগো আর একটা ব্যানার দিতে হবে। তো এই জায়গাতে আপনি একটা খেয়াল করবেন, আপনার লোগোটা যেমন একবারে সুন্দর আর পরিষ্কার দেখায়, কোনো মডার্ন যাতে না দেখায়, একবারে নর্মাল সাদাসিধে দেখায়। আর ব্যানারটাও একবারে সিম্পল ব্যানার দিবেন। তো আজকে আমরা লোগো আর ব্যানারটা কীভাবে বানাবো দেখাই। তো লোগোর জন্য আমি একজনকে নিয়ে নিই আপাতত এখান থেকে। এখান থেকে আমি একটা নিয়ে নিলাম একজনের পিক। তারপর ক্যানভাতে গেলাম। ক্যানভাতে সুন্দর করে আপনি এডিট করতে পারেন, যদি কোনো এডিট নাও জানেন তাও সমস্যা নেই, আমি একবারে সুন্দর করে বুঝিয়ে দিব। তো লোগো সাইজ আমাদের প্রথমে জানতে হবে। তো আমরা লোগো সাইজ জানতে এখান থেকে লিখব লিংকডইন লোগো সাইজ, তাহলেই এসে পড়বে এখানে। তো তিনশো বাই তিনশো এটা দেখতে পাইতেছেন, তিনশো বাই তিনশো, এটা আপনি বানিয়ে নেবেন। বানিয়ে নেবেন কীভাবে, ক্যানভাতে ঢুকে কাস্টমাইজ সাইজ এইখানে ক্লিক করে তারপর তিনশো বাই তিনশোতে ক্লিক করবেন, তারপর ক্রিয়েট নিউ ডিজাইনে ক্লিক করবেন। আর এখানে অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন, কিছুগুলো ফ্রি থাকবে, কিছুগুলো পেইড থাকবে। তো আপনি ফ্রিগুলো ইউজ করবেন যদি আপনার ক্যানভা প্রো না থাকে। এখানে যদি আপনি লেখেন লোগো, তাহলে অনেক ধরনের লোগো এসে পড়বে, এখান থেকে আপনি নিতে পারেন। বা যদি প্রোফাইল লেখেন, এখানে দেখতে পাইতেছেন সুন্দর করে আপনার এখান থেকে অনেকগুলো টেমপ্লেট আছে, আপনারা ইউজ করতে পারেন। যদি আপনারা গ্রাফিক ডিজাইনের কাজ নাও জানেন তাহলে এখান থেকে যে কোনো একটা সুন্দর চেয়ে নিয়ে কাজ করতে পারেন। তো প্রথমে এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পর এটাতে ক্লিক করবেন, তারপরে ডিলিটে ক্লিক করবেন এবং আপনার এখান থেকে ডিলিট ইমেজে ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে। তারপর আপনি যেই আপনার যে প্রোফাইল পিকচারটা আছে সেটা আপনি এখান থেকে আপলোড করে নেবেন। আর আপনি সরাসরি যদি ডাউনলোড নাও করেন তাহলে আপনি এখান থেকে কপি ইমেজ দিবেন, তারপর এখানে এসে কন্ট্রোল ভি প্রেস করে পেস্ট করে দিবেন, তাহলে চলে আসবে। তারপর এখান থেকে আপনারা বিজি রিমুভে ক্লিক করবেন। যদি আপনার প্রো না থাকে তাহলে আপনার ওয়েবসাইটে গিয়ে বিজি রিমুভার সার্চ করে ওখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনি একটু ট্র্যাক করলেই এখানে চলে আসবে আপনার পিকটা। এটা একটু বড় করে নেবেন, আপনার পিকটা ডাবল ক্লিক করে তারপর বড় করে নেবেন সুন্দর করে। ব্যাস, আপনার আর কিছু করা লাগবে না। আপনি এখানে শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো আপনি আরও সময় দিলে আরও সুন্দর করে প্রোফাইলটা আপনি বানাতে পারেন। যত সুন্দর বানাবেন ততই আপনার আপনার অ্যাকাউন্টটি আরও সুন্দরভাবে সাজাতে পারবেন। তো আমরা এটা ডাউনলোড করে এখান থেকে আপনারা এটা লগোর উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা আপডেট ফটো এটাতে ক্লিক করে আপলোড ফটোতে ক্লিক করবেন। তারপর আপনার যে ফোল্ডারে আপনার প্রোফাইল পিকচারটি আছে সেখানে গিয়ে সেভ ফটোতে ক্লিক করবেন। তারপর এখান থেকে হয়ে যাবে। এখন আমাদের লাগবে একটা ব্যানার। তো ব্যানারের ক্ষেত্রেও সেম, আমরা এখান থেকে ব্যানার নিয়ে নিব, যে এখান থেকে দেখা যাইতেছে এগারোশো আঠাইশ বাই একশো একানব্বই, এটা আমরা ক্যানভাতে দিয়ে দিব। এটা কেটে আবার কাস্টমাইজ সাইজে গিয়ে এগারোশো আঠাইশ একশো একানব্বই এই যে এটা দিয়ে দিবেন। এই যেখানেও আসছে আপনি ক্রিয়েট পিক্সেলে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেমপ্লেট আছে। সেমভাবে আপনি আবার যে কোনো একটা নিতে পারেন। এখানে একটি খেয়াল রাখ করবেন যে এই জায়গার ভিতরে আপনার লোগো বা আপনার যদি কোনো প্রোফাইল পিক দিতে চান তাহলে এই জায়গার ভিতর দিবেন না, কারণ এখানে আপনার প্রোফাইলের যে সেকশনটা আপনার প্রোফাইল এখানে আপনার শো করবে, যেখানে প্রোফাইল শো করবে। তো এখানে আপনি নিচে যদি আপনার ছবি দেন তাহলে এখানে বোঝা যাবে না আর খারাপ দেখা যাবে। তো আপনি যদি পিক দিতে চান তাহলে রাইট সাইডে দিবেন। তো এখান থেকে আপনি সিম্পল দিয়ে দিবেন। এখানে আপনারা নাম্বার চেঞ্জ করতে পারেন, এখান থেকে নাম্বার চেঞ্জ করবেন এবং এখান থেকে কিছু ডিটেল যদি দিতে চান তাহলে ডিটেলগুলো দিয়ে দিবেন। তারপর এখান থেকে একটু বড় করে নেবেন। যদি আপনি আরও বড় করতে চান তাহলে এখান থেকে বড় করে অ্যাডজাস্ট করতে পারেন। এখান থেকে আপনারা একটু সময় দিয়ে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন সব। এখান থেকে এই জায়গাটা রাখবেন খালি রাখার জন্য, যত খালি রাখতে পারবেন তত ভালো। তো এখান থেকে আপনারা আরও যদি চান আপনারা লেখাগুলো দিতে পারেন আপনার মন মতো। তারপরে শেয়ারে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড করে নেবেন। তো এইভাবে সহজে আপনি লোগো বা ব্যানার আপনি বানাতে পারেন, আরও সুন্দর করে বানাতে পারবেন। আপনি যদি এটার জন্য এক্সট্রা ক্লাস চান তাহলে আমরা দিতে পারবো, আপনি কমেন্টে বলেন। যদি এটার জন্য আপনার আরও বোঝার জন্য যদি এটা বুঝতে না পারেন তাহলে কমেন্টে জানান, আমরা এটার প্রতি আলাদা করে ক্লাস আনবো। এখান থেকে আমরা অ্যাড কভার ইমেজ দিয়ে আপলোড ফটোতে ক্লিক করে কভার ইমেজটি আমরা সেভ করে নিব, অ্যাপ্লাই। এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তারপর একটা রিফ্রেশ দিবেন। আমাদের এখান থেকে প্রোফাইল পিকচারটা আসেনি, তো রিফ্রেশ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোফাইল পিকচারটা চলে আসছে। এখানে আপনার নোটিফিকেশন দেখতে পাবেন যে কিসের কিসের আপনার নোটিফিকেশন আসছে। তারপর এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলের যে সেট আপগুলো সেই সেট আপগুলো এসে পড়বে বা প্রোফাইলটা আপনার শো হবে আর কি।
তো এখানে দেখতে পাইতেছেন আমাদের প্রোফাইল এবং ব্যানার কমপ্লিট। এখন আমরা যদি এই যে এটাই ক্লিক করি, এখানে আপনি নাম চেঞ্জ করতে পারেন, অ্যাডিশনাল নাম থাকলে অ্যাডিশনাল নাম দিবেন। তারপর এগুলো করতে আপনার প্রিমিয়ামে যেতে হবে। প্রিমিয়াম যেতে হলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দিলে এখান থেকে আপনারা এক মাসের জন্য ফ্রি প্রিমিয়াম ইউজ করতে পারেন, তারপর থেকে আপনাকে টাকা দিতে হবে। কারেন্ট পজিশন, আপনি কোন পজিশন নিয়ে কাজ করতেছেন সেটা আপনি দিতে পারেন। তো আমি এটা নিয়ে দিয়ে নিলাম। আর অ্যাড নিউ পজিশনে দিলে এখান থেকে আপনারা আপনার কোনটা কাজ করতেছেন বা কোন প্ল্যাটফর্ম নিয়ে কাজ করতেছেন, কবে থেকে বা এখনও আছেন কি না, সেগুলো আপনার ইনফরমেশন এখান থেকে দিয়ে সেভ দিলে এ আপনার এক্সপিরিয়েন্স যোগ হয়ে যাবে। এখান থেকে স্কিল দিতে পারেন, আপনার কোনো ডকুমেন্ট, ইমেজ বা প্রেজেন্টেশন থাকলে সেটা দিতে পারেন। এখানে আপনি পরে আছে আমাদের ইন্ডাস্ট্রি, মানে আপনি কোন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন বা আপনি কোন কোম্পানিতে কাজ করছেন। আর আপনি যদি কোনো কোম্পানি বা কোনো কিছুতে কাজ না করে থাকেন, ফ্রিল্যান্সিং করে থাকেন, তাহলে আপনি ফাইবার বা আপওয়ার্কের নাম এখানে দিয়ে দিতে পারেন, সমস্যা নেই। আর এডুকেশন হচ্ছে আপনি কোন পর্যন্ত পড়ালেখা করেছেন। আপনি যদি কলেজ বা ভার্সিটিতে পড়ে থাকেন তাহলে এখান থেকে আপনারা সেগুলো ফিল আপ করে আপনার ডকুমেন্ট, ইমেজ বা স্কিল, কী কী স্কিল শিখতে পেরেছেন সেগুলো আপনারা এখান থেকে ডিটেলসগুলো দিবেন। তারপরে সেভে ক্লিক করলে আপনার এখান থেকে অ্যাড হয়ে যাবে। এগুলো কিন্তু অবশ্যই দিবেন, যদি না দেন তাহলে যদি আপনার ক্লায়েন্ট যদি আপনার প্রোফাইলটা ভিউ করে, যদি এগুলো ইনফরমেশন দেখে কম, তাহলে কিন্তু আপনি রিচ করতে পারবেন না বা আপনার কাজ পেতে খানিকটা সময় লাগতে পারে। এখান থেকে সিটি, আপনারা সিটি দিতে পারেন, আপনি কোন জায়গায় বসবাস করতেছেন। তারপর এখান থেকে যদি আমরা এডিট কন্ট্যাক্ট ইনফোতে যাই, এখান থেকে আরও অপশান আছে আমাদের, নাম্বার অ্যাড করতে পারেন এবং ফোন টাইপ, মানে আপনি বাড়িতে বসে কাজ করতে চান বা আপনি অফিসে গিয়ে কাজ করবেন নাকি আপনি মোবাইল দিয়ে কাজ করতে চান, সেখান থেকে আপনারা অ্যাড করতে পারেন। আর অ্যাড্রেসটা এখানে দিতে পারেন, আপনার বার্থডে দিতে পারেন এখান থেকে। আর যদি আপনার ওয়েবসাইট থাকে তাহলে এখান থেকে আপনার ওয়েবসাইটটা দিতে পারেন। এখান থেকে ইউআরএলটা দিবেন আপনার ওয়েবসাইটের। ওয়েবসাইটে এটা দিলে তারপর আপনার এটা কি পার্সোনাল কোম্পানির নাকি পোর্টফোলিওর, এখান থেকে দিয়ে সেভ করলে আপনার সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে ইনস্ট্যান্ট মেসেজ, এখান থেকে আপনারা নাম দিয়ে, আর এখান থেকে আপনারা যদি আপনার স্কিপি থাকে বা আদার কোনো সোশ্যাল মিডিয়া থাকে এখান থেকে এগুলো ইউজ করতে পারেন। পাঁচটা আছে, এই পাঁচটাতেই ইউজ করতে পারবেন। শুধু এখান থেকে ক্লিক করলে আপনারা নাম দিলে আপনার নামে যদি কেউ ক্লিক করে তাহলে আপনার মনে করেন ডিরেক্টলি আপনাকে মেসেজ দিতে পারবে ক্লায়েন্টে। যেমন আমি এখান থেকে যদি কোনো একটা দিয়ে সেভে ক্লিক করি তাহলে আপনার হচ্ছে কন্ট্যাক্ট ইনফোতে গেলে এই যে এখান থেকে নাম চলে আসবে, তো ডিরেক্ট মেসেজ দিতে পারে অনেক ক্লায়েন্ট এখান থেকে ডিরেক্ট মেসেজ দিতে পারবে। তো এই কন্ট্যাক্ট ইনফোর কাজ আশা করি আমরা বুঝতে পেরেছি। তারপর আমাদের এখান থেকে অ্যানালিটিক্স আছে, আপনি যদি পোস্ট করেন বা আপনার সাত দিনের পোস্ট বা এক মাসের পোস্টে কীরকম এঙ্গেজমেন্ট হয়েছে এখান থেকে অ্যানালাইসিসগুলো আপনারা দেখতে পারেন।
তারপর এখান থেকে এক্সপিরিয়েন্স, এখানে যদি প্লাস ক্লিক করে আপনারা অ্যাড পজিশনে ক্লিক করেন, এখানে ওই যে ওইগুলোই আছে আপনার এক্সপিরিয়েন্স। আপনি যদি গ্রাফিক ডিজাইনার হন, এখান থেকে আপনি গ্রাফিক ডিজাইনের সব ইনফরমেশনগুলো ফিল আপ করবেন। ডিজিটাল মার্কেটিংয়ের হলে ডিজিটাল মার্কেটিংয়ের সব ইনফরমেশনগুলো ফিল আপ করে এখান থেকে সেভ ক্লিক করলেই হয়ে যাবে। তারপর এখানে আছে আপনার এডুকেশন স্কিল, ওই একইগুলো। তো এই হচ্ছে আমাদের বেসিক একটা আপনার প্রোফাইল কাস্টমাইজেশনের ভিডিও। এখান থেকে আপনারা যদি পাবলিক প্রোফাইল অ্যান্ড ইউআরএল click করেন, আপনার আপনার এখান থেকে আপনারা ইউআরএলটা আপনি চেঞ্জ করতে পারেন। এখান থেকে আপনারা চাইলে এইটুকু থেকে আপনারা চেঞ্জ করতে পারেন বা এইটুকু থেকে চেঞ্জ করতে পারেন। তো আপনারা পুরোটা চেঞ্জ করতে পারবেন না, হয়তো কিছুটা চেঞ্জ করতে পারেন, বাট পুরোটা হয়তো পারবেন না। যেমন এইটুকু কেটে আমি এখান থেকে অন্য কিছু দিতে পারি, বাট এটা আপনারা বেশি কমায় কমাবেন না, চেঞ্জ করতে পারেন বাট বেশি কমানোটা উচিত হবে না। তো দেখতে পাইতেছেন এখানে হয়ে গেছে চেঞ্জ। তো আমরা এখান থেকে যদি অ্যাড প্রোফাইল অ্যাকশনে যাই, তো এখান থেকে আপনারা অ্যাড অ্যাবাউট, আপনার অ্যাবাউট সম্পর্কে বা আপনার কাজ সম্পর্কে এখানে অ্যাবাউট দিবেন, তাহলে এখান থেকে আপনারা অ্যাবাউটটা শো করবে। আর এখান থেকে স্কিল আপনারা অ্যাড করতে পারেন, প্লাস আইকনে ক্লিক করলে সেভে ক্লিক করি আমরা যদি, তাহলে এখান থেকে আমাদের শো করবে আপনাদের যে আপনি কি কি কাজ করছেন। এই যে অ্যাবাউট সেকশনে আপনার এটা দেখাবে। রিসোর্সেসে ক্লিক করলে সেভ টু পিডিএফ এ যদি ক্লিক করেন, তাহলে আপনাদের যে প্রোফাইলটা আছে সেই প্রোফাইলটার একটা পিডিএফ চলে আসবে, যেটা আপনি পোর্টফোলিও বা আপনার ক্লায়েন্টের কাছে বা কোনো জায়গায় আপনি দিতে পারেন। এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। বা আমরা যদি এখানে যাই সেভড আইটেমস, আপনারা যদি কোনো কিছু সেভ করে থাকেন তাহলে এখানে ক্লিক করলে আপনাদের মাই আইটেমস এখানে সেভ আইটেমগুলো দেখাবে। তারপর এখান থেকে আর কোনো কাজ নেই প্রোফাইল অপটিমাইজেশন বা কাস্টমাইজেশনের। এখান থেকে আপনারা অ্যাবাউট, এক্সপিরিয়েন্স, এডুকেশন, স্কিল এগুলো আপনারা একটু সময় নিয়ে সুন্দর করে আপনারা বানাবেন। আমি যদি পুরো বিস্তারিত বানাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, তাই আমি আর ওগুলো দেখালাম না। আপনারা সুন্দর করে প্রোফাইলটা অপটিমাইজেশন করে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে সামনের ক্লাসে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, আরও ক্লাস আসবে লিঙ্কডইন মার্কেটিংয়ের উপর। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।